নমস্কার বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন তো খাতায় কলমে কিন্তু শীতকাল। তো খাতায় কলমে শীতকাল হলে কি হবে, শীতের কিন্তু দেখা নেই, কিন্তু বাজারে শীতের সবজি তো উঠতে শুরু করে দিয়েছে। তো এখন বাজারে কিন্তু মটরশুঁটি বেশ ভালো রকমই পাওয়া যাচ্ছে। তো শীতের সবজি যখন বাজারে উঠতে শুরু করে দিয়েছে, তখন শীতের সবজি দিয়ে রান্না করব না, খাবো না, সেটা কি হয়? তো আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। করব হচ্ছে মটরশুঁটি দিয়ে পনির বা মটর পনির। তো এটা তো আপনারা সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভিডিওটার সাথে থাকুন।
রান্নার জন্য এখানে পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, এগুলো নতুন আলু। আর মটরশুঁটিগুলো একটু জলে ভিজিয়ে রেখেছি ছাড়িয়ে। তো এই দিয়েই হবে মটর পনির। আর মশলার জন্য চার মগজ আদা, কাঁচা লঙ্কা, টমেটো মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। আর এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তো এই রান্নাটা আজকে সর্ষের তেলেই করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন তেলে এক এক করে পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলোতে কিন্তু আমি অল্প একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো লবণ আর হলুদ মাখিয়ে পনিরটা ভাজলে কিন্তু পনিরটায় বেশ ভালো স্বাদ হয়, কারণ আমরা জানি পনিরের কিন্তু নিজস্ব কোনো স্বাদ নেই। তো সেই জন্য একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে পনিরটা ভাজলে সেটা বেশ ভালো লাগে খেতে। আর পনিরগুলো কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একদম হালকাই ভাজবো। আর এই যে পনিরগুলো কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলো ভেজে তুলে নেবার পর এখন ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা থেকে এক সুন্দর গন্ধ বের হতে শুরু করলে তারপরে এক এক করে আলুগুলো আমি ভেজে নেব। এখন কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, তার কারণ এই আলুগুলো সহজে কিন্তু সেদ্ধ হতে চায় না, তো সেই জন্য আমি আলুগুলো সেদ্ধ করে নিয়ে এখন হালকা ভেজে নিলাম। আর এবারে মিক্সিং জারে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর চার মগজের পেস্ট। আর একই সাথে মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হতে পারে। এবার সমস্ত মশলাটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব।
আর এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর হ্যাঁ, রান্নাটা যদি সাদা সাদা রাখতে চান তাহলে কিন্তু হলুদটা অ্যাভয়েড করতেই পারেন। দিয়ে দিলাম এক চামচ মতন জিরে ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো কিছুটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে রান্নায় সুন্দর একটা রঙ আসে। এবার পরিমাণ মতন লবণ আর চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা যারা পছন্দ করেন না তারা রান্নায় নাও দিতে পারেন। তো চিনিটা দিলে লবণের স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এবারে অল্প একটু জল দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা যে কোনো নিরামিষের দিনে ভাত, লুচি বা রুটির সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর শীতকালের দিনে এই মটরশুঁটির কিন্তু আলাদা স্বাদ গন্ধ থাকে, যেটা রান্নায় অন্য একটা মাত্রা এনে দেয়। আর এদিকে কিন্তু আমার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতন জল। খুব বেশি জলের দরকার নেই, তার কারণ আলু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। দিয়ে এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। এদিকে ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে, আর একটু ফুটে ঘন হলে তারপরে কিন্তু নামিয়ে নেব। আর ঝোলটা কিন্তু বেশ ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো। নিরামিষ রান্নায় গরম মশলার গুঁড়ো কিন্তু দারুণ গন্ধ আনে। আর গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবারে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলে রান্নার গন্ধটা দারুণ চলে আসবে। আর ঘিটা এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শীতের নতুন আলু ও মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি কিন্তু একদমই রেডি। দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।